আসসালামু আলাইকুম, আপনাদেরকে দেখাচ্ছি কার্জন হল রাতের দৃশ্য। খুব সুন্দর করে লাইটিং করে হয়েছে। এটি হচ্ছে কার্জন হলের মূল ভবনটি, রাতের দৃশ্য। আমি আপনাদেরকে কার্জন হলের যে রাতের দৃশ্যটি রয়েছে সেটি দেখাচ্ছি। এখন আমি ভিতরে ঢুকছি, দেখতে পাচ্ছেন ভিতরে ঢুকলাম। ভিতরে যেই সুন্দর করে লাইটিং করা হয়েছে সেই লাইটিংটি আপনাদেরকে দেখাচ্ছি। আসলে আপনারা যদি সরাসরি এসে এই কার্জন হলের এই সৌন্দর্যগুলো দেখতেন, আপনাদের মন ভরে যেত। এত সুন্দর করে লাইটিং করা হয়েছে। আর এইগুলো দেখার জন্য এবং এদিকে এসে ফটো সেশন করার জন্য হাজার হাজার ছেলে মেয়ে আসছে। আপনাদেরকে দেখাচ্ছি কার্জন হলের বিভিন্ন স্থাপনগুলো। দেখতে পাচ্ছেন সবাই ফটো সেশন করার জন্য যাচ্ছে, খুব সুন্দরভাবে ফটো সেশন করছে। বিভিন্ন জায়গার থেকে মানুষ সন্ধ্যা হলে এখানে আসা, ছবি তুলছে, ঘুরতেছে, আড্ডা মারতেছে। আসলে দেখলে মনে হবে না এটা কার্জন হল, মনে হবে আমরা মনে হয় আগ্রা তাজমহলে রয়েছি, ইন্ডিয়া। বিশাল এরিয়া দেখতে পাচ্ছেন। সব যতগুলো ভবন রয়েছে, বিল্ডিং রয়েছে, সবগুলোকে খুব সুন্দর করে সাজানো হয়েছে লাইটিং করে। আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাইটিং। কার্জন হলের যে মেইন গেটটি রয়েছে, ক্যাম্পাসের যে গেটটি রয়েছে সেই গেটটি দেখালাম আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কার্জন হলটিকে বিভিন্ন কালারের লাইট দিয়ে সাজানো হয়েছে, বিভিন্ন রঙের। আমি এখন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি পুরো বা এরিয়াটি।
অনেক প্রচুর মানুষ হয়েছে, প্রতিদিনই এখানে আসে মানুষ ফটো সেশন করার জন্য। খুব সুন্দর করে সাজানো হয়েছে কার্জন হলটিকে। আসলে কেউ প্রথম দেখলে বুঝতে পারবে না এটা জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল। আপনাদেরকে কার্জন হলের যেই লাইটিং করা ভবনগুলো রয়েছে সেগুলো আমি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কার্জন হলের মূল গেটটি রয়েছে ঢোকার ক্যাম্পাসে, সেই ক্যাম্পাসের গেটটি। আমি এখন বের হয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন সামনের দিকে যাচ্ছি, যেটি দোয়েল চত্বর রয়েছে, দোয়েল চত্বরের দিকে যাচ্ছি এগিয়ে। একটু আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন কার্জন হলের খুব সৌন্দর্য। আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি, মুন্সি হৃদয়। আসসালামু আলাইকুম।